আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি গির্জা থেকে একটি চার্চকে কিভাবে মসজিদে রূপান্তর করা হয়েছে। এটি অবস্থিত হচ্ছে নেদারল্যান্ডের অ্যামস্টারডামের রোজেনগ্রাদ যে রোডটি আছে সেই রোডের সাথে। আমার পিছনে আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, আমি এটির কথাই বলছি। এটি আপনার প্রথমে গির্জা ছিল, পরবর্তীতে সেটা মসজিদে রূপান্তর করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই বিষয়ে বিস্তারিত ঘুরে দেখানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব যে এটির ইতিহাস। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল পর্ব।
নেদারল্যান্ডের অ্যামস্টারডামের ব্যস্ত রোজেনগ্রাদ রাস্তার পাশে দাঁড়িয়ে আছে একটি অসাধারণ স্থাপনা, যেটির নাম হচ্ছে ফাতেহ মস্ক বা ফাতেহ মসজিদ। দূর থেকে দেখলে অনেকেই ভাবেন এটি হয়তো একটি সাধারণ মসজিদ, কিন্তু এর পিছনের ইতিহাস জানলে যে কেউ অবাক হবে। বর্তমান ফাতেহ মস্ক ভবনটি 1972 থেকে 1929 সালের মধ্যে নির্মাণ করা হয়েছিল। তখন এর নাম ছিল দি জ্যার। এটি ক্যাথলিক গির্জা, কিন্তু সময়ের সঙ্গে গির্জার উপস্থিতি কমতে থাকে। একটি আশ্চর্যের বিষয়, তাই না? এবং 1971 সালে শেষবারের মতো এখানে ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হয়তো আল্লাহ তাআলা ঠিক এটাই চেয়েছিলেন। এরপরে গির্জার ভবনটি রূপ নেয় একেবারে ভিন্ন কাজে, কখনো কমার্শিয়াল স্টোর, কখনো কার্পেটের শোরুম। অবশেষে 1981 সালে এই ভবনটি কিনে নেয় নেদারল্যান্ডের অ্যামস্টারডামের তুর্কি মুসলিম কমিউনিটি। সেখান থেকেই শুরু হয় গির্জাকে মসজিদে রূপান্তর করার নতুন একটি অধ্যায়। এই মসজিদের স্থাপত্য সত্যি অনন্য। ভবনটির নকশা করা হয়েছিল ডেলফেট স্কুলের স্টাইলে, যেখানে গাঁথনি আর রোমাঞ্চের ডিজাইনের চমৎকার মিশ্রণ দেখা যায়। উঁচু টাওয়ার, ভারী ইটের দেওয়াল এবং পুরনো গির্জার দরজাগুলো আজও এর অতীতকে স্মরণ করিয়ে দেয়। মসজিদের রূপান্তরের সময় ভেতরের প্রার্থনা হল পুরোপুরি নতুনভাবে সাজানো হয়, কারণ গির্জার দিক মক্কার দিকে ছিল না, তাই নতুনভাবে তৈরি করা হয় মেহরাব। আজকের এই মসজিদ শুধু একটি প্রার্থনা স্থান নয়, এটি একটি উন্মুক্ত সংস্কৃতি, সামাজিক কেন্দ্র, যেখানে মুসলিমদের পাশাপাশি নন মুসলিম দর্শনার্থীরাও আসে এখানে। 2024 সাল থেকে এই মসজিদে যুক্ত হয়েছে নেদারল্যান্ডস লার্জেস্ট মুসলিম প্রজেক্টে। এর ফলে প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে আসে ইতিহাস, স্থাপত্য এবং ধর্মীয় বৈচিত্র্য সম্পর্কে জানতে। ফাতেহ মস্ক শুধু একটি মসজিদ নয়, এটি ধর্মীয় একটি রূপান্তর ইতিহাস এবং সংস্কৃতির একটি পূর্ব মিলন স্থল। গির্জা থেকে মসজিদে রূপান্তর এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয়, ভবন বদলায়, কিন্তু সংস্কৃতি সবসময় নতুনভাবে জীবন পায়। আল্লাহ তাআলার ইচ্ছায় সব কিছু হয়ে থাকে। আল্লাহ তাআলা হয়তোবা ঠিক এটাই চেয়েছিল, এই নন মুসলিম দেশটিতে হয়তোবা ইসলামের প্রচারটা ঠিক এখান থেকেই শুরু হবে। সেই জন্য আল্লাহ তাআলা হয়তোবা এইটাকে গির্জা থেকে মসজিদে রূপান্তর করেছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন।